নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো Dream garden. আজকে নিয়ে এসেছি নতুন একটা ভিডিও তোমাদের জন্য। দেখো বন্ধুরা, গাঁদা ফুলগুলো কত সুন্দর দেখতে লাগছে, কত সুন্দর হয়েছে। আর এদিকে হয়েছে পদ্ম, গামলা ভর্তি পদ্ম দিচ্ছে একটানা বর্ষাকালে। আর এখানে হয়েছে অরেঞ্জ কালার জবা, আমার পছন্দের একটা জবা, খুব সুন্দর দেখতে। ফোনেতে কালারটাও খুব ভালো বোঝা যাচ্ছে না। আর এদিকে একটা পিঙ্ক কালার জবা হয়েছে। এই গাছটা দেখো বন্ধুরা, পাতা নেই কিন্তু প্রচুর জবা ফুল হচ্ছে, প্রতিদিনই 4-5টা করে ফুল ফুটছে, খুব সুন্দর দেখতে লাগছে। আর এখানে হয়েছে নয়নতারা, গাছ ভর্তি নয়নতারা, গরমকাল থেকে একটানা ফুল দিয়ে যাচ্ছে। আর এইরকম কয়েকটি গাছ বসিয়ে রাখলে পুজোর ফুলের অভাব হবে না।
আর গোটা
ছাদ বাগান জুড়ে এরকম ফুল থাকলে কার না ভালো লাগে, সুন্দর দেখতেও লাগে। আজ কিছু সবজি হয়েছে, হারভেস্টিং করব, মানে এগুলোকে তুলে নিতে হবে, অনেকদিন হয়ে গেল। আর এইখানে একটা চিচিঙ্গা হয়েছে, এটা ছোট, তোলার মতো হয়নি, এটা বড় হয়ে গেছে। এই প্যাকেটের মধ্যে খুব বেশি বাড়তে পারেনি, বেঁকে গেছে, এটাকে তুলে নিতে হবে, না হলে রেখে দিলেই পেকে যাবে। আর এটাকে তুলে নিলাম। এবার তুলে নেবো কিছু ঢেঁড়স। ঢেঁড়স তো একদিন ছাড়াই হয়, তো অনেক এই গাছ থেকে ঢেঁড়স খাওয়া হয়েছে। গোটা গরমকাল জুড়ে, বর্ষাকাল জুড়ে ঢেঁড়স দিচ্ছে, গরমকাল থেকে বর্ষাকাল পর্যন্ত। আজও অনেকগুলো ঢেঁড়স হয়েছে, ঢেঁড়সগুলোকে তুলে নেবো আমি। ঢেঁড়স এত তাড়াতাড়ি বাড়ে, আর প্রতিদিন যদি না তুলি বা একদিন ছাড়া যদি না তুলি, ঢেঁড়সগুলো পেকে যাবে, তখন আর খেতে ভালো লাগবে না। তাই ঢেঁড়স একটু কচি অবস্থাতেই খেতে ভালো লাগে। অনেকগুলোই ঢেঁড়স হয়েছে দেখো বন্ধুরা, দুদিন তুলে নিই, তার জন্যই এতগুলো ঢেঁড়স হয়ে গেছে। আর এখানে হয়েছে কুলে শাক। এই কুলে শাক তো খুবই ভালো স্বাস্থ্যের পক্ষে, শরীরে রক্ত যাদের নেই এই কুলে শাক খেলে খুব উপকার। আর এই কুলে শাকগুলো আমাদের প্রায়ই একদিন দুদিন ছাড়াই তুলে নিই, আমাদের সবাই খেতে ভালোবাসে। এক মুঠো কুলে শাকও তুলে নিলাম। আর এখানে একটা শসা হয়েছে। শসা তো এমনিতেই পাখিতে হতে দেয় না, যখনই ছোট অবস্থায় হয় তখনই পাখিতে খেয়ে নেয়। শসাটা একটু হলদে মতো হয়ে গেছে, তুলে নিলাম। আর দেখো বন্ধুরা, এই বুগেনবলিয়া গাছের গোড়াতে কত সুন্দর থালকুড়ি পাতা হয়েছে। এই থালকুড়ি পাতাও খুব উপকার স্বাস্থ্যের জন্য। এই থালকুড়ি পাতা যদি প্রতিদিন 3টে 4টে করে কেউ খায় তাহলে পেটের কোনো সমস্যাই থাকবে না। আর এই থালকুড়ি পাতাগুলো কি বড় বড় সাইজ হয়েছে দেখো বন্ধুরা। এই বাগান বিলাস গাছে যত খাবার দিই সব খাবারই এরা খেয়ে নেয়, একদম টব ভর্তি হয়ে গেছে। এগুলো এক মুঠো মতো তুলে নেবো আজকে।
আর দেখতে এত সুন্দর লাগে এই থানকুনি পাতাগুলোকে, একদম সবুজ আর বড় বড় সাইজ হয়েছে। এতগুলো তুলে নিলাম। আর দেখো বন্ধুরা, এই ছিল একটা হারভেস্টিং ছোট্ট। কেমন লাগলো বন্ধুরা জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও।